আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যন্ত বেদনাদায়ক এক ঘটনা সামনে নিয়ে। ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের বোড়াই গ্রামের মিন্টু শেখের মেয়ে ইয়াসমিন একই গ্রামে সুলাইমানের সাথে আড়াই মাস আগে বিবাহ হয়। গত পরশুদিন যে মেয়েটি শাড়ি আত্মীয় স্বজনের সাথে ইয়ার্কি ঠাট্টা আনন্দ ফুর্তি করে বেরিয়েছেন, সেই মেয়েটি গতকাল হঠাৎ করে পেটে ব্যথা অনুভূত পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ে অ্যাপেন্ডিসাইট হয়েছে, অপারেশন করতে হবে। রুগী রুগী পক্ষের লোক হয় অপারেশন করার জন্য। এক পর্যায়ে গতকাল তিনটার সময় অপারেশন করা হয়। অপারেশন করার পরে শ্বাসকষ্ট হয়, ব্যথা অনুভূত হয়। গতকাল রাত তিনটায় মৃত্যু হয়। মৃত্যুর সংবাদ এলাকায় ছড়িয়ে পড়লে এক নজর দেখার জন্য পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই ছুটে আসেন ইয়াসমিনকে দেখার জন্য। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। চলুন আমরা এই বিষয়ে বিস্তারিত জেনে আসি। বলেন দিনি।
ভর্তি করে ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার ভর্তি করে রেখে দিল। দিয়ে তো বলছে আমি বাড়িতে গুছি গাছে আসিনি, আমি বাড়িতে গুছি গাছে এসে অপারেশন করবো, ওরা ভর্তি করে বাড়ি চলে যাবো। তা ডাক্তার বললো যখন বৃষ্টির সময় ডাক্তার সবসময় পাওয়া যাবে না, ডাক্তার যদি এসে পাবে অপারেশন এখন হয়ে যাবে। আমি বললাম যে তাহলে আপনি বাড়িতে জিনিসপাতি গুছিয়ে নিয়ে আসেন, ওইখান থেকে আমি থাকছি। এবার উনি বাড়ি চলে আসলো আমার মা ওই, তখন হচ্ছে ডাক্তার চলে এসে এসে বলছে ডাক্তার চলে এসে এখনই অপারেশন হবে। তাই বলে নিয়ে গেল অপারেশন থিয়েটার। নিয়ে যাওয়ার পরে অপারেশন করে বের করে দিল। তখন অপারেশন যখনই ডাক্তার আসলো আমি বাড়ি ফোন করলাম যে ডাক্তার চলে এসেছে তাড়াতাড়ি আসেন। তো তখন ওরা নিজে অপারেশন করলে এরাও বাড়ি এখান থেকে গেল। আধা ঘন্টার মতো সুস্থ ছিল অপারেশন করার পর। তারপরে বলছে আমার মাথার মধ্যে কেমন হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, তখন তো সুস্থ হয়ে গেল। তখন ডাক্তাররা নার্সরা ছুটাছুটি করে তাদের মতো তারা চেষ্টা করে।
আমরা গাড়ি।
প্রথমে আমার এখান থেকে বাড়ির রোগী পাঠাই হচ্ছে বারোটায়, বুঝেছেন? বেলা বারোটায় রোগী ওখানে একটার সময় ভর্তি করে, বুঝেছেন? ভর্তি করার সময় ওরা ভর্তি করা নেওয়ার পরে আমার বিয়াই গেল আর আমার বাড়িওয়ালা গেল, ওরা বাড়ি চলে আসে খেতা কাপড় নিতে, বুঝেছেন? আর ওখানে মেয়ের নজর ছিল সাথে। আর বাড়ি আসার পরে ফোন দিল যে ডাক্তার এসে অপারেশন থিয়েটারটায় ঢুকে দিয়েছে। ঠিক আছে, তাহলে আমরা বাড়িতে বসে এসে এখনই সাথে সাথে চলে গেছি। যে দেখছে যে অপারেশন করা হয়ে গিয়েছে, থিয়েটারতে বের করে বেডে দিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার আমি দেখছি যে তারপরেও দেখেছি আমি ভালো, বুঝেছেন? আধা ঘন্টা মতন ভালো ছিল, বুঝেছেন? আধা ঘন্টা ভালো থাকার পরে ওই সমস্যা শুরু হয়ে গেছে।
অপারেশনটা হয়েছে কবে?
আজকে কালকে বেলা দুটোই,
গতকাল বেলা দুটোই। মারা যাচ্ছে কখন?
মারা যাচ্ছে রাত তিনটের সময়।
রাত তিনটের সময়। আপনার মেয়ের নাম কি?
ইয়াসমিন।
ইয়াসমিন।
জি।
আপনার নাম কি?
মোহাম্মদ মিন্টু।
মিন্টু।
জি।
মেয়ের বিয়ে হয়েছিল?
জি।
কতদিন আগে?
এই যে আড়াই মাস মতো হলো।
আড়াই মাস মতো। মূলত কি অপারেশন করা হয়েছে?
এপেন্টি।
অ্যাপেন্ডিক্স।
ওই গেলাম আমার, আমরা ভর্তি টর্তি করে ডাক্তার আসবে না, আমরা খেতা বালিশ নিয়ে আসবেন, চলে আসলাম। এসে এখান থেকে খেতা বালিশ নিয়ে যাতে যাতে হয়ে গিয়েছে।
অপারেশন হয়ে গিয়েছে।